আয় ভাই, ভাই,
হ্যাঁ কেডা রে?
আরে বাইরে আইসো, দেখো কেরা আমি।
আরে জাহাঙ্গীর, তুই হঠাৎ করে আই বললি? বহ না বহ না।
আমি হঠাৎ করে আইছি, ভালো হইছে। হঠাৎ করে না আইলে আমার চোখে এই দৃশ্যটা আমি দেখতাম না।
আরে কি দেখছ, কি হইছে?
আমার বউ এই মাসুম বাচ্চা লইয়া ওই রাস্তায় দেখলাম এক ভাইয়ের সাথে দেখি দুধ কেনার জন্য কয়টা টাকা চাইতাছে। আমি যে এত বছর ধরে বিদেশ করতেছি, তোমার যে টাকা পাঠাইতাছি, তুমি কি আমার বাচ্চার জন্য দুধ কেনার কয়টা টাকা দিতে পারো না?
হ্যালো, হ্যাঁ জাহাঙ্গীর বল, কি খবর? ভালোই। আচ্ছা টাকা ছাড়ছ কত? 50,000। আচ্ছা ঠিক আছে, ওই আমার অ্যাকাউন্টে দিয়ে দিস. আরে ঠিক আছে, তোর বউ পোলাপান সব কিছুই ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, বাজার সদাই সবই দিতাছি। আরে তুই ওইগুলো নিয়ে কোনো টেনশন করিস না, আমি তোর ভাই না, আমি আছি না। তুই কোনো টেনশন করিস না, কোনো চিন্তা ভাবনা কিচ্ছু করিস না। বাবু, হ্যাঁ বাবু ভালো আছে। হ্যাঁ হ্যাঁ সবই ঠিক আছে। আচ্ছা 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 ঠিক আছে, তুই ভালো থাকিস, আল্লাহ হাফেজ।
ভাইজান, কার সাথে কথা কইলেন?
না এটা অন্য একজনে ফোন দিছে।
আপনার ভাই কি ফোন টোন দেয় না একেবারে?
না কদিন ধরে তো ফোন টোন দেয় না।
তো যে কিরকম মানুষ, কয়টা বছর ধরে গেছে কোনো খোঁজ খবর নিয়ে না। যে একটা বাচ্চা হয়েছে একটা দিন ফোন দা খবর দিল না, বাচ্চারা মুখ এখন পর্যন্ত দেখলো না। ভাইজান একটা কথার জন্য আসছিলাম,
কি আবার কথা?
এই বাবুর দুধ নাই আজকে 3-4 দিন ধরে, ওখানে আর কেমনে চলবো, কোন হাতে টাকা পয়সা তো নাই।
সেদিন না দুধের টাকা দিলাম, দুধ আনলা, এখনই দুধ শেষ হয়ে গেছে। তোমরা এত ঘন ঘন যদি আমার কাছে টাকা চাও তাহলে আমি এত টাকা পাবো কই?
ভাইজান দেখেন সেদিন দিছেন কয় টাকা দিছেন, ওটা দিয়ে দুধ আনছি ফুরাইয়া গেছে, 3 দিন হয়েছে আজকে ফুরাইছে। এখন তো আবার দুধ আনা লাগবো নাকি? দুধ তো আর আমি খাই না, বাচ্চার জন্য তো আনি। আমি এত কষ্ট করে ভাইজান চলি মানুষ।
জান একেটা খালি বাচ্চা রেখাও না তুমি খাও, এটা তো আমি দেখিও না, আমি তোমার কাছে যাইও না। আর খালি ঘন ঘন টাকা চাইবা, এর খেত লাগাইছি আমি। শোনো একটু বুঝবার চেষ্টা করো, এত ঘন ঘন এটা চাইও না, চাইলেই তো পাও, এলে খালি আয়া চাও, তাই না? একটু বুঝবার চেষ্টা করো, টেয়া সবসময় পকেটে থাকে না।
আচ্ছা ভাইজান, কয়টা টাকা থাকলে দেন, এরকম কি লে করতেছেন? এই মাসুম বাচ্চা কেমনে আমি রাখবো কোন দুধ ছাড়া? এখন আমি কি করবো, আমার হাতে তো একটা টাকাও নাই।
হয়েছে, বুঝছি বুঝছি, যাও, হাতে টাকা হইলে পরে দিবনি, এখন যাও তো, এমনি মাথা মাথা নষ্ট, খালি বিরক্ত করো।
ভাইয়া দেখেন আমি কই যাবো টাকার জন্য? আমি কেন এই বাচ্চা নিয়ে রাস্তা রাস্তায় ঘুরবো টাকার জন্য, মালিকের কাছে হাত পাতমু? আপনি এগুলো কি কইতেছেন ভাইয়া?
আরে আমি ঠিকই কইতেছি, এখন তুমি যাইবে আনতে, তুমি যাও তো এখন, না মেজাজটা খারাপ করো না।
দেখেন, আচ্ছা দেখেন ভাইয়া, এই মাসুম বাচ্চা লইয়া আমি রাস্তা রাস্তায় এখন ঘুরমু টাকার জন্য, কার কাছে আমি যাই হাত পাতমু? থাকলে করে টাকা দেন।
আমি দেখছি, অনেক দেখছি, এখন তোমার যাইতে কইছি, তুমি যাও। মন মেজাজ সবসময় ঠিক থাকে না, বুঝছো বিষয়টা? টাকা হাতে হইলে আমি দিব কইছি, যাও যাও, এখন গাড়ি রয়েছে না।
আচ্ছা ভাই, আমি যাইতেছি।
টেহা টেহা টেহা, খালি টেহা টেহা করে, টেহার যখন খেত লাগাইছি আমি।
ভাইয়া আমার 5000 টাকা দাও,
তোরে আবার কি টেহা দিব?
আমি একটু ঘুরতে যাবো।
ঘুরতে যাবি? আরে সেদিন যে তোরে টেহা দিলাম 5000,
ওটা তো কবেই শেষ হয়ে গেছে গা।
শেষ হয়ে গেছে গা। এত টাকা খরচা করলে হইব? হ্যাঁ
দেও ভাইয়া 5000 টাকা।
দেও ভাইয়া, দিমুই তো। আরে না দিলে চলবো? তুই আমার একটা মাত্র বোন, তোরে তো দিমুই। আরে তারপর ও টাকা পয়সা একটু দেখে হইনা ভাঙ্গিস, বুঝস না? টাকা যখন থাকবো না তখন ভাঙবি কেমনে? তোর ভাই বিদেশ গেছে দেখিয়া টাকা পাঠাইতেছে দেখিয়া টাকা দিয়ে পারতাছি, আর তুইও খরচ করতে পারতাছস, বুঝছর বিষয়টা? আচ্ছা ঠিক আছে, আমি 5000 টাকা দিতাছি, টেনশন করিস না। কই যাবি আজকা?
বান্ধবী নিয়ে একটু ঘুরতে যাবো পার্কে।
আচ্ছা ঠিক আছে, আমি টাকাটা একটু পরে দিতাছি তোরে, ঠিক আছে? আচ্ছা যা তুই ঘরে যা, আমি একটু ভিতর বাইরেতে আসি।
ভাই একটু দাঁড়ান। ভাইজান, কয়েকদিন ধরে বাচ্চারা দুধ নাই, কান্নাকাটি করতেছে, কয়া টাকা থাকলে আমার দেন, বাচ্চাদের জন্য দুধ কিনবো।
তোমার জামাই থাকে বিদেশ, আমি টাকা দিতাম?
ভাইজান কি কমু, আমার জামাই বিদেশ থাকলেও কোনো ফোন দেয় না, আমার কোনো খোঁজ খবর নেয় না। ভাইজানরা জিজ্ঞেস করি, ভাইজান আপনার ভাইয়া কোনো ফোন টোন দেয়? ভাইজানে বলেন না, তোমার জামাইয়ের টাকাও পাঠায় না, ফোনও দেয় না। ভাইজানের কাছে গেছি টাকা চাওয়ার জন্য, ভাইজান আর আমার আবল তাবল বললে বাড়ি থেকে বাইর করে দিছে। এখন রাস্তায় নামতে বাধ্য হয়েছি। যদি করে টাকা থাকে তাহলে আমার দেন, বাচ্চার জন্য দুধ কিনে দেন, কেমনে কান্দতাছে।
খারাও, তোমার কথাটা শুন না আমার বিরাট খারাপ লাগতাছে। নেও, বাবুরে দুধ না খাওয়াই।
ভাই আপনি আমার অনেক উপকার করলেন, আল্লাহ আপনার ভালো করবো। এই মাসুম বাচ্চার মুখের খাবারটা আমার বাসুরে কায়রা নিছে, আপনি সেই টাকা দিয়ে আমার বাচ্চার দুধ কেনার জন্য আপনি যে উপকারটা করলেন, আপনার মঙ্গল করবো আল্লাহ। মা যা, এই টাকা দিয়া তোর জন্য আমি দুধ কিনবো, দুধ কিনে তোর আমি খাওয়ামো। তুমি জানো না, তুমি আজকে কয়টা বছর ধরে গেছো, এই বাচ্চা পেটে রেখে গেছো, একটা বারো ফোনটা খোঁজ খবর নেও না, আমি কি আছি না মরে গেছি। টাকা পয়সাও পাঠাও না। তোমার ভাইয়ের কাছে যাই, তোমার ভাইয়ের বলে তোমার সাথে কোনো যোগাযোগ নাই, তুমি কোনো টাকা পয়সা দাও না, ভাইয়েরা ফোনও দাও না, আমার সাথে তো যোগাযোগ বন্ধই করে দিছো। তা মানুষের কাছে আমি হাত পাতবো না তো কি করবো? এই যে বাচ্চা আজকে 5টা দিন যাবৎ দুধ নাই।
কি কও তুমি? বাইরে আমি এত টাকা পয়সা পাঠাই, এই টাকা পয়সা ভাই করে কি? আয় তুমি আমার লগে বাড়িত, ভাইয়ের লগে আজকে আমার শেষ বোঝাপড়া করার আছে। টাকা পয়সা হে করতেছে কি? এত এত টাকা বাড়াইছি, টাকা পয়সা করছে কি? আয় আমার লগে বাড়িতে লও। আয় ভাই, ভাই,
হ্যাঁ কেডা রে?
আরে বাইরে আইসো, দেখো কেরা আমি।
আরে জাহাঙ্গীর, তুই হঠাৎ করে আই বললি, কনা বনা।
আমি হঠাৎ করে আইছি, ভালো হইছে। হঠাৎ করে না আইলে আমার চোখে এই দৃশ্যটা আমি দেখতাম না।
আরে কি দেখছ, কি হইছে?
আমার বউ এই মাসুম বাচ্চা লইয়া ওই রাস্তায় দেখলাম এক ভাইয়ের সাথে দেখি দুধ কেনার জন্য কয়টা টাকা চাইতাছে। আমি যে এত বছর ধরে বিদেশ করতেছি, তোমার যে টাকা বাড়াইতাছি, তুমি কি আমার বাচ্চার জন্য দুধ কেনার কয়টা টাকা দিতে পারো না?
আরে টাকা পয়সা অনেক কিছু পাঠাইছস ঠিক আছে, সংসারে খরচ আছে না। আর ছোট একটা বোন, ওরও তো টাকা পয়সা লাগে, সংসারের খরচ আছে, অনেক কিছুই আছে। এই সম্পূর্ণ টাকা আমি তোর অনেক হিসাব পাতি কেমনে দিব? এটা কেমন কথা কস?
শোনো ভাই, সংসারে যত খরচই থাক, টাকা আমি ইনকাম করে তোমার হাতে আমি বুঝাইছি। আর তুমি কোনে কয় টাকা খরচ করছো, কই কি করছো না করছো, সম্পূর্ণ হিসাব তোমার কাছে আছে।
আছে ঠিক আছে, পাঠাইছস ঠিক আছে, তুই যখন বিদেশ যাস টাকাটা কেটা দিছে? আরে আমি দিছি, আমি দিছি। তাহলে আমি যদি সম্পূর্ণ টাকা খরচ তোরে দেই, টাকা আমি না ভাঙবো না, আমি খরচ করব না, আরেকজন করবো?
টাকা তুমি দিয়া বিদেশ পাঠাইছো ঠিক আছে, কিন্তু আমিও তো কম ইনকাম করে তোমারে দেই নাই। যে মাসে টাকা ইনকাম নাও করে দিছি, এরপরে 50,000 টাকা সর্বনিম্ন তোমার অ্যাকাউন্টে আমি পাঠাইছি। এর উপরে 1 লক্ষ টাকা, 1.5 লক্ষ টাকা পর্যন্ত তোমার আমি অ্যাকাউন্টে পাঠাইছি।
আচ্ছা শুনো, হাজার তো আমাদের বড় ভাই, উনি আমার বাসুর, তোমার মারপেটের ভাই। ভাই যা করছে না করছে বুলি করছে, না বুঝা শুনা করছে। তুমি ভাইয়ের সাথে আর ঝগড়া করো না, এখন তুমি আইছো তাতে আমার হইব। ভাইয়ের সাথে ঝগড়া না করে চলো আমরা সবাই মিলেমিশে সংসার করি, এগুলার প্রয়োজন নাই।
আসলে ও ঠিকই কইছে, আর আমারও একটু ভুল আছে। আমি আসলে তোর বউরে টাকা পয়সা একটু কমই দিছি, এই জিনিসটা আমার ভুল হয়েছে। যাই হোক, আর এরকম হইব না। এখন থেকে তুই আসস, আমরা সবাই মিলেমিশে ভালোভাবে চলবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, তুমি আমার বড় ভাই, আমি তো তোমার সাথে খারাপ আচরণ করতে পারি না, যতটুকু করছি আমার বউর এই পরিস্থিতি দেখে মনের একটা আবেগ। ভাই তুমি মনে কিছু নিও না,
আচ্ছা আচ্ছা, হয়েছে হয়েছে, ঠিক আছে, আমি কিছু মনে নিব না। এখন তুই আসস, সবাই একসাথে মিলে খামো। চল আসো, ঘরে আসো।
চলো।